উর হইতে হাওয়ার জন্ম হইল, নর হইতে নারীর জন্ম এইভাবে হইল। ইহা শুনে কন্যা বলে শোন হকিকত, ইয়ার কথা পুষি আমি বলো সেই তত্ত্ব। তিনি সোয়াল একেবারে জিজ্ঞাসি তোমারে, বিবরিয়া বলো দেখি জোয়াব আমাকে। কন্দরিয়া কতরা মনি বহয়লে যারে, আল্লাহর আলম পয়দা হইল যে সংসারে, সেই কোন ফল বটে মোরা ভালোবাসি। নর নারী জীব জন্তু বেড়ায় তল্লাশি, সেই ফল পাইয়া হারায় যদি কে হয়, প্রাণ দিতে চাহে যার মন তাই ময়। সেই কোন চিজ বটে না সারে কাহারে, কাহার যোগ্যতায় আছে এড়াইতে পারে। দিলদার বলে শোনো কন্যা জোয়াব তাহার, বিবরিয়া বলে আমি নিকটে তোমার। পোস্ত দরিয়ার কাতরা মনি বলে যারে আল্লাহ আরো তবে হইল একবারে, সেই ফল বেটা বেটি দুনিয়া মাজারে, এড়াইতে পারে না কেহ আজরাইলের তরে। বুঝো বাচারি কন্যা হাদিসের মানি, কন্যা বলে এখন শোনো আমার জবানি। কোন জিনিস আল্লাহর সেই আদমের তরে দিয়াছিল রাখিবারে বলো বেরাদারে, পরওয়ারদিগার যবে সেই চিজ দেয় বিলীন হইয়াম, আরে বিলীন দেয়। আরে বলিলেন ইহা যেন লোক শোনা হয়, সেই কোন চিজ জিনিস বলো তাহা শুনি। দিলদার বলে শোনো কন্যা আমার জবানে, একদিন আল্লাহ তাআলা পাক পরওয়ার বলিতে লাগিল সব ফেরেশতারে তরে, আমি এক জিনিস দেই রাখো সামালিয়া, কোন মতে ইহা যেন না যাবে ভুলিয়া।